অধ্যাপক অসীম ঘোষ হরিয়ানার রাজ্যপাল হিসেবে দায়িত্বভার নিতে চলেছেন। শনিবার সকালে হাওড়া পঞ্চানন তলায় ওনার বাসভবনে এসে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলার দায়িত্বপ্রাপ্ত বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল, বাংলার দায়িত্বপ্রাপ্ত বিজেপি ইনচার্জ তথা বিহার মন্ত্রিসভার স্বাস্থ্য ও আইনমন্ত্রী মঙ্গল পাণ্ডে, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। উপস্থিত ছিলেন দলের রাজ্য নেতা সঞ্জয় সিং, হাওড়া জেলা সদর বিজেপির সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্য, হাওড়া জেলা সদর বিজেপির সম্পাদক অজয় মান্না সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রসঙ্গত, হরিয়ানার রাজ্যপাল হিসেবে অসীম ঘোষ নিযুক্ত হওয়ার পর এদিনই তিনি হাওড়ার পঞ্চানন তলায় বাসভবন থেকে চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা হন। বিপুল সংখ্যক বিজেপির সমর্থক এবং স্থানীয় মানুষ তাকে মালা পরিয়ে, কপালে তিলক লাগিয়ে এবং ফুল বর্ষণ করে স্বাগত জানান। চণ্ডীগড় যাওয়ার আগে অসীম ঘোষ বলেন যে, আমি চণ্ডীগড় যাচ্ছি, সেখানকার সাধারণ মানুষের হয়ে কাজ করতে চাই।
के साथ बहुत दिन तक राजनीति किया है, भारतीय जनता पार्टी का प्रदेश अध्यक्ष रह चुके हैं। वो एक माने हुए अध्यापक है, वो पढ़ा लिखा ज़्यादा करते हैं।